আপনি সুইটি?
হ্যাঁ।
লোক পাঠিয়ে আমায় কেলিয়েছিলেন কেন? আমি আপনাকে টোন করেছি?
ও, ওটা একটা মিস্টেক। যে ছেলেটা আমাকে ডিস্টার্ব করতো, আমি ওর নাম্বারটা ওদেরকে দিয়েছিলাম। ওরা ভুল করে তিনের জায়গায় 6 লিখেছিল, তাই আপনার সাথে মিলে গেছিল।
আর আমি খামোখা কেলানিটা খেয়ে গেলাম, তাই না? আপনি জানেন আপনার ওই 3 নম্বরের ফারাকের জন্য আমার জীবন থেকে 3টে জিনিস নষ্ট হয়ে গেছে। এক, আমার পা গেছে, দুই, আমার বিয়ে নষ্ট হয়েছে, আর তিন, আমার এক মাসের ইনকামটাই নষ্ট হয়ে গেছে, যার জন্য বাবার কাছে উঠতে বসতে খিস্তি খাচ্ছি।
তো
তো মানে মেডিক্লেম দিতে হবে। হ্যাঁ, আমায় বিয়ে করতে হবে।
উফ, আর একটা উল্টো পাল্টা কথা বললে না, যেগুলো বেঁচেছে ওগুলো ভেঙে বাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা, যে মেয়ে সালা গুন্ডা পাঠিয়ে ছেলে পেটাতে পারে, তার বাপের তো হেব্বি মাল্লু হবে। মেডিক্লেম না নিয়ে আমি ছাড়ছি না।
তুই এখান থেকে যাবি না আমি সিকিউরিটি ডাকবো?
মেডিক্লেম দেবে কি না?
You blood.
আমার ব্লাডটা এরকমই, ব্লাড ই, ই ফর এঁড়ে। তোমার জন্য আমার বিয়ে ভেঙেছে, তোমার কপালে না একটা বাজে ছেলে জুটবে, যা শালা কিচ্ছু নেই, মিলিয়ে নিও। হ্যাঁ।